তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত। তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত।
মহুয়া মৈত্র কৃষ্ণনগরের এমপি তৃণমূলের, অসংখ্যবার, বহুবার আমি বলবো, প্রমাণ করে দিয়েছে যে দু চার কলি ইংরেজি বললে এবং সাজগোজ করে সংসদে গিয়ে আপনাদের মতন সাংবাদিকদের দু পয়সা সাংবাদিক বলাটাই হচ্ছে তার শিক্ষার লেভেল, এবং দু চার কলি ইংরেজি বললে, হাত পা নেড়ে কথা বললে উচ্চশিক্ষিত যে হওয়া যায় না, সেটা অন্যতম প্রমাণ হচ্ছে তৃণমূলের অন্যতম সাংসদ মহুয়া মৈত্র। মহুয়া মৈত্র বিভিন্নবার তার, আমি বলবো, বিহেভিয়ারাল মানে মিসঅ্যাডভেঞ্চার, বিহেভিয়ারাল মিসঅ্যাডভেঞ্চারই বলবো, যে এমন উনি এক একটা মন্তব্য করেন সাংসদ হয়েও, যদিও উনি অপোজিশনের তরফ থেকে সাংসদ, উনি পরিষ্কার বলছেন একেবারে পাবলিক ইন্টারভিউতে যে আদৌ নাকি কেউ ভারতবর্ষে থাকতেই চাইছে না। উনি সাংসদ হয়ে যে পাসওয়ার্ড ইউজ করে সাংসদের করসপন্ডেন্সের জন্য, হেলায় সেই পাসওয়ার্ড উনি বিদেশে বিলিয়ে দিলেন, হয়তো কিছু টাকার বিনিময়, সেটা আমরা এখন অবধি প্রমাণ হয়নি, কিন্তু এটা তার বিরুদ্ধে আরোপ উঠেছিল, she was dismissed from parliament. এইবার উনি যেটা বলেছেন সেটা নিয়ে আর সত্যি কোনো মন্তব্য করার ইচ্ছে বা রুচি আমাদের নেই, কিন্তু যেহেতু আমরা ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির অন্যতম নেতা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু দাবি করেছেন, এত দুঃসাহস দেখিয়েছেন, সেই জন্যই আজকে আমাদের এখানে বলতে আসা। আমরা অত্যন্ত কড়া ভাষায়, যে ভাষা বললে হয়তো উনি বুঝবেন কিন্তু আমাদের রুচিতে বাঁধে, সেই ধরনের ভাষায় আমরা ওনার এই ধরনের মন্তব্যকে একদম মানে কোনো রকম কোনো সেকেন্ড ওপিনিয়ন ছাড়া আমরা হার্শলি একেবারে আমরা নস্যাৎ করে দিচ্ছি, আমরা তীব্র প্রতিবাদ করছি। মাননীয় অমিত শাহ উনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের বিভিন্ন রকম সমস্যার দায়িত্বে উনি আছেন, এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে যে অন্যতম সাংসদ, সে হোক না অপোজিশনে, সে এই ধরনের মন্তব্য করতে পারে, তাকে আমরা ধিক্কার জানাচ্ছি। করেছেন কেন? এদের বারবার একটা বক্তব্য যে এত অনুপ্রবেশ হচ্ছে কেন? মানে যেন মাননীয় অমিত শাহ দরওয়ানের মতন বর্ডারে দাঁড়িয়ে থাকবেন। অসংখ্য কে আরো ডিটেলসগুলো বলবে, আমাদের এখানে আছে একদম কিলোমিটার ওয়াইজ কত কিলোমিটার আমাদের বর্ডার বাংলাদেশের সঙ্গে আছে, এ নিয়ে আমাদের অনেকবার আলোচনাও হয়েছে। কত কিলোমিটার বর্ডার অলরেডি ফেন্সড হয়েছে, কত কিলোমিটার বর্ডার জিওগ্রাফিক্যালি আমাদের মানে কারোর পক্ষেই সম্ভব নয়। আপনারা জানেন যারা যারা বর্ডারের বিট করেন যে জলের জলজ জমি অনেক আছে বা কোস্টাল এরিয়া আছে, সেখানে ফেন্স বসানো মুশকিল। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে টাকা আসা সত্ত্বেও রাজ্য সরকার জমি দিতে ইচ্ছুকই নয়, মানে তারা চাইছেই না, এই রাজ্য সরকার চাইছেই না যে অনুপ্রবেশ কোনোভাবে রোখা যাক। ওরা একদিকে, আমরা এটা বহুবার বলেছি, একদিকে ওরা প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে যারা যারা আসছে, এবং এইখানকার স্লিপার সেলদের অ্যাক্টিভেট করে ওরা তাদের শুধু থাকা খাওয়া ডকুমেন্টেশনের ব্যবস্থা করে তা নয়, এই রাজ্য সরকার তারা এদের পর্যটনেরও ব্যবস্থা করে, সে নিয়ে আমরা দেখেছি। এবং এইটা ঢাকা দেবার জন্য তৃণমূলের বেসিক যে মানসিকতা, একেবারে আমি বলবো নরখাদ্য বা মানসিকতা, মুন্ডু নিয়ে নেওয়া মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, কাউরে কোনো মানুষ কি অন্য মানুষের বিষয়ে এই ধরনের মন্তব্য করতে পারে? কিন্তু এইটাই বিভিন্ন ঘটনায় আমরা দেখছি গত পনেরো বছর ধরে, এবং ক্রমশ ক্রমশ এই ঘটনাগুলো বেড়ে যাচ্ছে। আমাদের কার্যকর্তাদের তো খুন করেইছে, লিটারেলি মুন্ডু ছিনিয়ে নিয়েছে, এবং এখন ওরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু নিয়ে দাবি করছে। এত বড় দুঃসাহস মহুয়া মৈত্রর। আবারও আমরা দুজনে মিলে আমরা এটাকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমাদের মোট বর্ডার রয়েছে বাইশশো কিলোমিটারের যে বর্ডার, পোরাস বর্ডার রয়েছে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের যে পোরাস বর্ডার, সেই পোরাস বর্ডারের মধ্যে পাঁচশো সত্তর কিলোমিটার সেটা এখনও বাকি রয়েছে ফেন্সিং। এবং এটার মধ্যে থেকে কেন্দ্রীয় সরকার একশো একাশি কিলোমিটার বারে বারে তারা জমি চেয়েছে, দেওয়া হয়নি। দু হাজার সতেরো সাল থেকে কেন্দ্রীয় সরকার বারে বারে জমি চেয়ে আসছে, কিন্তু সেই জমি দেওয়া হচ্ছে না। একশো একাশি কিলোমিটারের টাকা পর্যন্ত তৃণমূল খেয়ে নিয়েছে, মানে তৃণমূলের সরকার খেয়ে নিয়েছে, ভাবতে পারছেন? কেন্দ্রীয় সরকারের টাকা যেটা কিনা আমাদের দেশের আন্তর্জাতিক যে সীমানা, সেই সীমানা সুরক্ষিত করতে সেইগুলো তৃণমূল সরকার মেলা খেলা মোচ্ছবে লাগিয়ে দিয়েছেন। দেশের আন্তর্জাতিক সীমানা সুরক্ষিত হলে তবে তো পশ্চিমবঙ্গবাসী আমরা আপনারা সুরক্ষিত থাকব। সেই বিষয় তৃণমূল কংগ্রেসের তাদের কোনো রকম চিন্তা ভাবনা কিচ্ছু নেই।
উল্টে মহুয়া মৈত্র তিনি কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর মাথার দাবি করছেন, অথচ এই রাজ্যে তার তিনি যে ক্ষেত্র থেকে আসেন কৃষ্ণনগর, নদিয়া, নদিয়াতে কত অনুপ্রবেশ হয় এবং কত ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে দেওয়া হয় এই রাজ্য সরকারের এবং তৃণমূল দলের পৃষ্ঠপোষকতায়, সে খবর রাখেন উনি? উনি খবর রাখেন যে কাকদ্বীপ থেকে শুরু করে কালিয়াগঞ্জ প্রতিটা জায়গায় কিভাবে একটা হাব গড়ে উঠেছে ভুয়ো আধার কার্ড, ভুয়ো রেশন কার্ড, ভুয়ো ভোটার কার্ডের, সে খবর রাখেন উনি? খবর রাখেন উত্তর চব্বিশ পরগনার নেত্রী রত্না বিশ্বাস যখন বলেছিলেন যে বাংলাদেশিদের সব ভোটার তালিকায় ঢুকিয়ে দিতে হবে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে? পুলিশ সুমোটো মামলা করেছিলেন? করেননি। কারণ মহুয়া মৈত্ররা চান, মহুয়া মৈত্র এবং মহুয়া মৈত্রর যিনি দলের সুপ্রিমো, তারা চান, তারা বারে বারে যেতেন যে অনুপ্রবেশকারীদের ভোটে, তারা চান এই বর্ডার অসুরক্ষিত থাকুক। তাই অর্ধশিক্ষা যেরকম অত্যন্ত ক্ষতিকারক, মহুয়া মৈত্রর মতন মানুষ যারা কিনা আইনসভার সদস্য তারাও ক্ষতিকারক। এই মহুয়া মৈত্রর ভাবতে পারছেন, তিনি দেশের যে সংসদের পাসওয়ার্ড বিকিয়ে দিয়েছিলেন, বিলিয়ে নয় বিকিয়ে দিয়েছিলেন টাকার পরিবর্তে, দামি দামি গিফটের পরিবর্তে, গুচির ব্যাগ, কি কি সব নাম, সেই দামি দামি কোম্পানির জুতো, পারফিউম, হীরের আংটি, এইসবের পরিবর্তে তিনি বিকিয়ে দিয়েছিলেন দেশের সুরক্ষা। তার কাছ থেকে আমি শুনবো, তার কাছ থেকে ভারতীয় জনতা পার্টি বা এনডিএ সরকার এই মন্তব্য শুনবে? আসলে মারার যে ট্রেডিশন, এটা তৃণমূলের। এই দুদিন আগে আপনারা দেখেছেন না, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাইরে তৃণমূলের নেতারা বলেছিলেন মারবে তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে এরকম মন্তব্য করেছেন না যে প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি দিয়ে বেঁধে আনা হবে? এটা হচ্ছে তৃণমূলের কালচার, এইটা হচ্ছে তৃণমূলের ট্র্যাডিশন, এইটা হচ্ছে মহুয়া মৈত্র যেটা বলেছেন। আজকে তিনি সমস্ত সীমা লঙ্ঘন করেছেন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে এই মন্তব্য, তার বিরুদ্ধে ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টির আমাদের একজন কার্যকর্তা লিখিত অভিযোগ জানিয়েছে থানায়। এরপরে আরো বৃহত্তর অভিযোগ জানানো হবে। আমরা দাবি রাখছি মহুয়া মৈত্রকে গ্রেপ্তার করতে হবে। এই পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ যদি না করে, পরবর্তীকালে আমরা পদক্ষেপ নেব। এবং মহুয়া মৈত্র তাকেও বলে দিচ্ছি, আপনাদের সাংবাদিক বন্ধুদের যেটা শতরূপা বললেন, দু পয়সার সাংবাদিক বলেছিলেন, উনি বারে বারে এরকম অপমান করে যান। তিনি তার ভোটে তার এনার্জির কি রহস্য আমার জানা নেই, কিন্তু বাকি উত্তরটা সম্ভবত মহুয়া মৈত্রের উত্তরটা কল্যাণবাবু বোধহয় ভালো করে দিতে পারবেন। কল্যাণবাবু বোধহয় যে ভাষা ব্যবহার করেছিলেন, আমি নারী হিসেবে এই ভাষা নিশ্চয়ই আমরা সমর্থন করি না, কিন্তু তার যে কল্যাণবাবু তার যে সম্পর্কে যেগুলো বলেছিলেন ঠিকই বলেছিলেন মনে হচ্ছে।
আমি কেয়ার সঙ্গে জাস্ট একটা লাইন অ্যাড করতে চাই। কেয়া খুব সুন্দর করে বললেন, খুব আরো শুদ্ধ বাংলায় বললেন, কিন্তু মহুয়া মৈত্র কথাবার্তা শুনে না আমার থেকে থেকেই একটা জিনিস মনে হয় যে তৃণমূলকে তো আমরা টেরোরিস্ট পার্টি বলি, প্র্যাকটিক্যালি মুসলিম লীগ টু বলেন আমাদের লিডার অফ অপোজিশন, কিন্তু এই টেরোরিজমের একটা প্রতীক হয়ে উঠছে, একটা নাশক নাশকতার প্রতীক হয়ে উঠছে মহুয়া মৈত্র। একে মারবে, তাকে মারবে, মুন্ডু তুলে আনবে, এই জিনিসটা এবার না বন্ধ করা দরকার। এই তৃণমূলের এই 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 যে কালচারটা, এটা সমূলে বের না করলে পশ্চিমবঙ্গের কি হাল হয়েই গেছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর কটা মাস বাকি আছে, এবার মন প্রস্তুত করে তৃণমূলের নির্বাসন ছাড়া আর কোনো উপায় নেই। বিসর্জন।